আগামীকাল থেকে শুরু হতে চলেছে মাকড়দহের একান্ত নিজস্ব উৎসব, বড় উৎসব বলা যেতে পারে, যেটা হচ্ছে মাকড়চন্ডী মায়ের পঞ্চমদোল উৎসব। আগামীকাল হচ্ছে বাজি পোড়ানো, তার আগেই মানে কয়েক ঘন্টা বাকি, তার আগে আমরা ঘুরে দেখলাম মাকড়চন্ডী মন্দির এবং সংলগ্ন বাজার। জিলিপির দোকান কিন্তু যেখানে বসে, আমরা অন্তত যে ছোটোবেলা থেকে যেখানে দেখে আসছি, ঠিক মন্দিরে ঢোকার মুখে কিন্তু বসে গেছে এবং বিভিন্ন দোকান বাজার মানে মেলার দোকানগুলো কিন্তু বসতে শুরু করে দিয়েছে। এবার আস্তে আস্তে যখন মন্দিরের ভেতরে যাচ্ছি, মন্দিরের মেন মানে প্রধান আকর্ষণ থাকে হচ্ছে লাইটিং। কি সুন্দর লাইটিংয়ে সেজে উঠেছে পুরো মন্দির চত্বর। সন্ধ্যে থেকেই বিভিন্ন মানুষজনের আনাগোনা হয় প্রতিদিনই, তা আজকে আরও বেশি করে আনাগোনা হচ্ছে, কারণ সকলেই আসছে এই মন্দিরের আলোকসজ্জা দেখতে এবং মায়ের দর্শন করতে। মন্দিরটা অসাধারণ লাগছিল, একবার শুধু লাইটিংটা দেখুন। এই হচ্ছে মায়ের মূল মন্দির যেটা আর কি, ঠিক মূল মন্দিরের সামনেও কিন্তু এরমভাবে সুন্দর করে লাইটিং করে সাজানো আছে এবং সমস্তটাই কিন্তু দেখতে খুব সুন্দর লাগছিল। এখানে একটা দেখবেন শিলাস্তম্ভ রাখা আছে, যে যে শ্রী শ্রী চণ্ডীমাতা ঠাকুরানী স্মরণ, মানে কবে তৈরি হয়েছিল, কোন মিস্ত্রি তৈরি করেছিল সেই ডিটেলসটা দেওয়া আছে। এবং হচ্ছে এই হচ্ছে বাইরে থেকে আজকের দিনটা যেরকম লাগছিল, মানে আর কয়েক ঘন্টা বাকি মায়ের চাঁচর উৎসব শুরু হতে, তার আগে মায়ের মূর্তিটা আমি দেখাচ্ছি, তার পার ভালো করে দেখাবো, তার আগে ভেতরটায় যাবো। এরপর মাকড়চন্ডী মন্দিরের যে মূল মন্দিরের ভেতরের অংশটা দেখুন, এখানেও খুব সুন্দর করে আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছে, সবুজ লাইট এবং যে কারুকার্যগুলো আছে মন্দিরের সেটাই কিন্তু খুব সুন্দর লাগছে। এরপর হচ্ছে মায়ের গর্ভগৃহটা দেখাবো, যেখানে মা নিজে বিরাজ করছেন, মা মাকড়চন্ডী মাতা। আজকে মায়ের যে রূপ, আজকের রূপের সঙ্গে কিন্তু আগামীকালের রূপের আকাশ পাতাল তফাৎ থাকবে, কারণ আগামীকালের রূপটা দেখার জন্যই সকলে অধি অধীর আগ্রহে অপেক্ষা করে থাকে এক বছর। দেখুন মা আজকে কিন্তু বিরাজ করছে এখানে, সুন্দর বেনারসি পেছনে মায়ের। তারপরে হচ্ছে আমরা মন্দির থেকে বেরিয়ে আসবো এবং বাইরের সামনে যেটা বললাম শুরুতেই, যে মায়ের মন্দিরের সামনে কিন্তু অজস্র মেলার দোকান বসে, সেই সমস্ত দোকানিরা চলে এসছে তাদের পসরা নিয়ে। আজ সারা রাত্রি তারা দোকান সাজাবে, কারণ কালকে বিকাল থেকে কিন্তু মেলায় ভিড় আরম্ভ হয়ে যাবে। বিভিন্ন জায়গা থেকে যারা দূরে থাকে তারা কালকে আসতে আরম্ভ করে দেবে, কালকে সকাল থেকেই তারা দোকানিরা দোকান সাজাচ্ছে। দেখুন, আর মেলা মানেই হচ্ছে উৎসব, আর উৎসব জিলিপি ছাড়া হবে না। ঠিক জিলিপিও কিন্তু ভাজা শুরু হয়ে গেছে, মানে খুব সুন্দর। যেটা যেটা প্রথমেই বললাম যে মাকড়দহবাসীর কাছে একদম একান্ত নিজস্ব উৎসব, যেটা হচ্ছে মাকড়চন্ডী মায়ের পঞ্চমদোল, তার প্রস্তুতি পর্বটা দেখালাম। আর আগামীকাল তো ভিডিও আসছে, তাই জন্য আমাদের চ্যানেলে থাকতে হবে, আমাদের পেজে থাকতে হবে।
ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রচেষ্টার সাথে থাকুন, প্রচেষ্টা করতে থাকুন। আগামীকাল চাঁচড়, চাঁচড়ের সমস্ত ভিডিও, ছবি আমাদের চ্যানেল এবং পেজে আসছে। ভালো থাকবেন। আপনি কি আরবিয়ান খাবার খেতে পছন্দ করেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আলতামার রেস্টুরেন্টে। নিবড়ায় এই প্রথম ওপেন হয়েছে সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত ও সুসজ্জিত আরবিয়ান রেস্টুরেন্ট আলতামার। এখানে সুযোগ থাকছে মান্ডিতে বসে লাঞ্চ ও ডিনার করার, তার সাথে কনফারেন্সের ব্যবস্থা থাকছে এবং যে কোনো অনুষ্ঠানের জন্য বুকিং করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে নিবড়া হারুন মার্কেট, domjur, হাওড়া। আর দেরি কেন, আজই চলে আসুন আলতামার রেস্টুরেন্টে। আর এখন বাড়িতে বসেই পেয়ে যান আলতামার রেস্টুরেন্টের খাবার হোম ডেলিভারির মাধ্যমে। তাড়াতাড়ি যোগাযোগ করুন।
আপনার বাড়িকে সুন্দর করে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে। এখানে পেয়ে যাবেন কাঠের এবং স্টিলের বিভিন্ন আধুনিক ডিজাইনের আসবাবপত্র, যেমন আলমারি, ডাইনিং টেবিল, চেয়ার, খাট এবং সোফা। শুধু তাই নয়, নিজের অফিসকে আরও সুন্দর করে সাজিয়ে তুলতে পারেন আমাদের দোকানের আধুনিক মানের অফিস ফার্নিচার দিয়ে। আপনার স্বপ্নের বাড়ি বা অফিসের ইন্টেরিয়ার ডিজাইনের জন্য যোগাযোগ করতে পারেন আদি দোকান সুশান্ত ফার্নিচারের সুশান্ত খানার সাথে। আমাদের ঠিকানা আন্দুল মৌরি রথতলা, লক্ষ্মীকমল হাসপাতালের একদম বিপরীতে। যোগাযোগ নম্বর zero double three two double six nine one zero eight six অথবা nine double three zero double two one seven nine zero. এছাড়াও আমাদের ডেলিভারির সুব্যবস্থা আছে সম্পূর্ণ ভারতবর্ষ জুড়ে। অবশ্যই দোকানের অরিজিনাল লোগো দেখে তবেই আপনার প্রিয় আসবাবপত্র কিনবেন। তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে।